আওয়ামী লীগ মারা গেছে।
শহীদ জিয়া পরিবারের প্রতি অবমাননা, কটূক্তি ও পল্টনে বোমা হামলার প্রতিবাদে রাজশাহীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন রাজশাহীর বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। রোববার বিকেলে নগরীর গণকপাড়া বাটার মোড় থেকে বিক্ষোভ মিছিলটি বের করা হয়। বিক্ষোভ মিছিল শেষে নগরীর আলুপট্টি মোড়ে একটি সমাবেশ অনুষ্ঠিত হয়। সেখানে গণ অভ্যুত্থানের সকল শহীদদের আত্মার মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনায় দোয়া করা হয়। এ সময় নগর যুবদলের সাবেক সভাপতি ও বিএনপি নেতা আবুল কালাম আজাদ সুইট সহ অন্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আওয়ামী লীগ মারা গিয়েছে। এই দাফন কাফন হয়ে গেছে আওয়ামী লীগের। আমরা 5ই আগস্টে আওয়ামী লীগের জানাজায় উপস্থিত ছিলাম। আজকে যারা পার্শ্ববর্তী দেশের ইশারায় বাংলাদেশের শান্ত পরিবেশকে নষ্ট করার চেষ্টা করছেন, পরিবেশকে ঘোলা করার চেষ্টা করছেন, ভোটকে পিছিয়ে দেওয়ার পায়তারা করছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, লাশ নিয়ে নাড়াচাড়া করে লাভ নাই। যাদের দাফন কাফন হয়ে গেছে তাদেরকে বাদ দেন। বাংলাদেশে যে সকল রাজনৈতিক সংগঠন আছে, সাধারণ জনগণ আছে, তাদেরকে নিয়ে নাড়াচাড়া করেন। আপনাদের এবং আমাদের এবং দেশের উন্নতি হয়ে লাভ হবে বন্ধুরা আমার।
তুমি জান্নাত ফেরদৌস নসিব করো। হে আল্লাহ, কিছুদিন পূর্বে মব সৃষ্টির মাধ্যমে আমার তিনি এলে পরে রাজশাহীর বাংলাদেশের রাজনীতির মানচিত্র পাল্টে যাবে, সেই জন্য তারা ষড়যন্ত্র।
Uttarbhumi, Rajshahi.